খোলা ভুটভুটিতে সফর চলাকালীন বাতাস লাগতেই ঘুম ঘুম ভাব লাগে, আর তারপরেই হঠাৎ ভুটভুটি থেকে সোজাসুজি সড়কে ছিটকে পড়েন বৃদ্ধ দম্পতি। ঘটনায় গুরুতর জখম হন তারা, এমনকি জ্ঞান হারিয়ে ফেলেন। শনিবার দুপুরে মালদার চাঁচলে আশাপুর রাজ্য সড়কের কলিগ্রামের প্রাণসাগরের ঘটনা চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর শুনেই ছুটে যায় চাঁচল মহকুমার ট্রাফিক ওসি চন্দন দে। জখমদের উদ্ধার করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত সেখানেই চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শী খুরশেদ আলম এবং জাহাঙ্গীর আলমরা জানালেন, আশাপুর থেকে চাঁচলের দিকে যাত্রী বোঝাই করে যাচ্ছিল ভুটভুটি। চাঁচলের বিদ্যানন্দপুরের ওই বৃদ্ধ দম্পতি ছিটকে রাজ্য সড়কের উপর পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। সম্ভবত ঘুমিয়ে পড়েই এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
এখানে ভুটভুটি যাচ্ছিল, গাড়িতে ভুটভুটিতে ঘুমিয়েছিল আর ঘুম থেকে পড়ে গেছে।
আচ্ছা, কজন আহত হয়েছে?
দুজন
ওরা কি বৃদ্ধ দম্পতি?
হ্যাঁ, বৃদ্ধ।
কোথা থেকে আসছিল ভটভটিটা?
আশাপুর থেকে আসছিল।
আচ্ছা, তো ট্রাফিক পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল, জল টল দিল,
জল টল দিল? তারপর কি হাসপাতাল নিয়ে গেল?
হসপিটাল নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম খুরশেদ আলম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।